বন্ধুরা, আজ আমরা আপনাদের কোরআন পাকের এমন একটি জীবন্ত কারিশমার কথা বলবো যা সম্প্রতি উত্তরপ্রদেশের একটি গ্রামে দেখা গেছে। এই ঘটনাটি দেখে আজ ভারতের বড় বড় ডাক্তাররাও বিস্মিত ও চিন্তিত হয়ে পড়েছেন। আর শুধু তাই নয়, এই পুরো ঘটনা শুনলে নিঃসন্দেহে আপনার মনও আনন্দে ভরে যাবে এবং আল্লাহর উপর আপনার বিশ্বাস আরও শক্ত হয়ে উঠবে। এই কারণেই আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, যখন কোনো মানুষ বিপদে পড়ে, যখন সে কোনো রকম সমস্যায় জর্জরিত হয়ে যায়, যখন সে কোনো বড় মুসিবতের মধ্যে পড়ে যায়, তখন তার মনে আল্লাহ ছাড়া আর কিছুই আসে না। অর্থাৎ আল্লাহ পাক ছাড়া আর কাউকেই সে তখন স্মরণ করতে পারে না। মানে বিপদ আর কষ্টের সময় মানুষ একমাত্র আল্লাহকেই ডাকে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে যে তার এই কষ্ট এবং সমস্যা অবশ্যই দূর হয়ে যাবে। মুসিবত ও কঠিন সময়ে মানুষের কাছে একমাত্র আশ্রয় থাকে শুধু আল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা বড়ই বেনিয়াজ। আল্লাহ যদি দান করতে চান তাহলে তিনি এমন জিনিসও দান করেন যার কথা মানুষ কখনো কল্পনাও করতে পারে না, যার কথা মানুষ কখনো চিন্তাও করতে পারে না। অর্থাৎ এমন কিছু তিনি দান করেন যার কোনো আশা মানুষ কখনোই করে না। আল্লাহ পাকের সত্তাই সেই একমাত্র সত্তা যিনি সব কিছু করতে সক্ষম। আল্লাহর কাছে কোনো কাজই অসম্ভব নয়। বন্ধুরা, এর পাশাপাশি আল্লাহ তাআলার পবিত্র কিতাব কুরআনে পাক এমন একটি একমাত্র আসমানি কিতাব যেখানে প্রতিটি সমস্যা ও প্রতিটি কষ্টের সমাধান বিদ্যমান। আর এতে শুধু সমস্যা ও কষ্টের সমাধানই নয়, বরং কুরআনে পাকে প্রতিটি রোগের চিকিৎসাও রয়েছে। মানুষ যখন কখনো এমন কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, এমন কোনো অসুস্থতায় পড়ে যায় যা ডাক্তারদেরও বোঝার বাইরে চলে যায়, অর্থাৎ যা ডাক্তারদের বোধগম্য হয় না, তখন মানুষের উচিত সেই রোগের সমাধান কুরআনে পাকের মধ্যেই খোঁজা। বিশ্বাস করুন, সেই রোগের চিকিৎসাও আপনি কুরআনে পাকের মধ্যেই অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমনই এক পূর্ণ বিশ্বাস ও ঈমান রাখা এক বোনের সত্য ঘটনা শোনাতে যাচ্ছি, যা আপনাদের চোখ খুলে দেবে এবং আপনাদের ঈমানকে নতুন করে জাগিয়ে তুলবে। বন্ধুরা, আজ যে ঘটনাটি আমরা আপনাদের বলছি, এই ঘটনাটি উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রামের বলে জানা যায়। সেখানে শওকাত সাহেব নামের একজন ব্যক্তির পরিবার বসবাস করত। শওকাত সাহেবের ৭টি সন্তান ছিল, ৬টি মেয়ে এবং একটি ছেলে। ৬ বোনের একমাত্র ভাই নাভেদ অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত। তার বাবা মা ছিলেন অত্যন্ত সৎ ও ভালো মানুষ। এক টানা ৬টি মেয়ে হওয়ার পরও আল্লাহ তাআলা তাদেরকে ছেলের নিয়ামত দান করেছিলেন। এই কারণেই নাভেদ ছিল বাড়ির সবার আদরের। বোনদের মধ্যে নাভেদের চেয়ে বড় এবং সবচেয়ে ছোট বোন মারিয়াম হাফিজে কুরআন ছিল। সে আলিমা কোর্স করছিল। মারিয়াম ৫ ওয়াক্ত নামাজ আদায় করত, রোজা রাখত এবং তাহাজ্জুদ গুজার ছিল। সে তার ভাই নাভেদকে খুবই বেশি ভালোবাসত। এরপর ঘটল এমন এক ঘটনা। একদিন হঠাৎ করেই নাভেদের শরীর খুব খারাপ হয়ে গেল। তার প্রচণ্ড জ্বর এলো এবং নাভেদের শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল।
এটি দেখে পরিবারের সবাই খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তারা সঙ্গে সঙ্গে নাভেদকে নিয়ে একটি হাসপাতালে পৌঁছাল। হাসপাতালে ডাক্তাররা তৎক্ষণাৎ নাভেদের চিকিৎসা শুরু করলেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলেন। এরপর ডাক্তার জানালেন যে নাভেদের ফুসফুস খুব দুর্বল হয়ে গেছে। নাভেদের অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল। তার শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছিল। এই কারণে ডাক্তাররা দ্রুত নাভেদকে আইসিইউতে ভর্তি করলেন এবং তাকে ভেন্টিলেটরে রাখা হলো। এই দৃশ্য দেখে পরিবারের লোকজন ভয়ে ও দুশ্চিন্তায় একেবারে ভেঙে পড়েছিল।
আর মারিয়ামের তো নিজের ভাই নাবেদের মধ্যেই যেন তার প্রাণ ছিল। এই কারণে সে সঙ্গে সঙ্গেই নামাজের মুসাল্লা ধরল এবং আল্লাহর সামনে কেঁদে কেঁদে কাতর হয়ে নিজের ভাইয়ের শিফার জন্য দোয়া করতে লাগল। মারিয়ামের দুয়ার এমন প্রভাব পড়ল যে ওদিকে ধীরে ধীরে নাবেদের অবস্থার উন্নতি হতে শুরু করল এবং তার শ্বাস নেওয়াও আগের তুলনায় ভালো হতে লাগল। অর্থাৎ ধীরে ধীরে সে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারছিল। এটি দেখে ঘরের সবাই খুব খুশি হয়ে গেল। বন্ধুরা, নাবেদের বাবা শওকাত সাহেব ছিলেন একজন সরকারি কর্মচারী। তিনি এসে ডাক্তারদের কাছে নাবেদকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলেন। তিনি বললেন যে এখন নাবেদের অবস্থার উন্নতি হয়েছে, তাই তাকে ছুটি দেওয়া হোক। একথা শুনে ডাক্তাররা নাবেদকে ডিসচার্জ করে দিলেন। শওকত সাহেব এবং পরিবারের লোকজন নাবেদকে নিয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই রাতেই হঠাৎ আবার নাবেদের অবস্থা খারাপ হয়ে গেল। তার শ্বাস নিতে আবারও কষ্ট হতে লাগল। এবার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল যে তার শ্বাস প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। এটি দেখে বাড়িতে যেন কিয়ামাত নেমে এলো। অল্প সময়ের মধ্যেই নাবেদ শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এই দৃশ্য দেখে ঘরে হাহাকার পড়ে গেল। সবাই চিৎকার করতে লাগল। এই সময় মারিয়ামও জোরে জোরে কাঁদতে লাগল এবং বলতে লাগল যে আমার ভাই নাবেদের কিছুই হতে পারে না, আমার ভাই নাবেদ জীবিত আছে, সে মারা যায়নি। কিন্তু ঘরের বাকি সবাই বুঝে গিয়েছিল যে নাবেদ আর বেঁচে নেই। অন্যদিকে মারিয়াম কোনোভাবেই মানতে রাজি ছিল না যে তার ভাই মারা গেছে। সে বলছিল যে তার দুয়া কখনই প্রত্যাখ্যাত হতে পারে না। বন্ধুরা, যেমনটি আমরা আপনাদের আগে বলেছি, মারিয়াম ছিল একজন কোরআনের হাফিজা। এই কারণে সে সঙ্গে সঙ্গেই কোরআনে পাক হাতে নিয়ে নাবেদের মাথার কাছে বসে গেল এবং উচ্চস্বরে সূরা ইয়াসিন তিলাওয়াত করতে শুরু করল। তিলাওয়াতের সময় মারিয়ামের চোখ থেকে অনবরত অশ্রু ঝরছিল। হেঁচকির সঙ্গে তার তিলাওয়াত এমন লাগছিল যেন কোনো গভীর কষ্টে ডুবে থাকা একজন মানুষ আল্লাহকে সত্যিকারের হৃদয় দিয়ে ডাকছে। অর্থাৎ মারিয়াম সূরা ইয়াসিন এমনভাবে তিলাওয়াত করছিল যেন সে নিজের রবকে অন্তর থেকে আহ্বান করছে এবং তার কাছে সাহায্য চাইছে। বন্ধুরা, মারিয়াম যখন কোরআনে পাকের তিলাওয়াত শেষ করল, তখন সে দেখল নাবেদের শরীরে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। এটি দেখে সে হঠাৎ করেই নাবেদের বুকে লুটিয়ে পড়ল। তার কবজির ওজন পড়তেই জানি না আল্লাহ তাআলা কি এমন কারিশমা দেখালেন যে নাবেদের হৃৎস্পন্দন আবার নতুন করে চলতে শুরু করল। অর্থাৎ নাবেদের শ্বাস প্রশ্বাস আবার শুরু হয়ে গেল। হঠাৎ করেই নাবেদ জোরে কাশতে শুরু করল।
এই দৃশ্য দেখে ঘরের সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে সিজদায় লুটিয়ে পড়ল এবং আল্লাহর শুকুর আদায় করতে লাগল। বন্ধুরা, মনে রাখবেন, মারিয়ামের আল্লাহর উপর বিশ্বাস ছিল পরিপূর্ণ ও অটুট। তার সেই বিশ্বাসই বিজয়ী হয়েছিল। আর আল্লাহ তাআলা কোরআনে পাকের তেলাওয়াতের বরকতে নাবেদকে আবার জীবিত করে দিয়েছিলেন। এরপর শওকত সাহেব সঙ্গে সঙ্গে নাবেদকে নিয়ে হাসপাতালে পৌঁছালেন এবং আবার তাকে হাসপাতালে ভর্তি করানো হলো। কিন্তু আল্লাহর কুদরতের দিকে তাকান, এবার ডাক্তাররা নাবেদের যত পরীক্ষা করলেন সব রিপোর্টই সম্পূর্ণ স্বাভাবিক এল। নাবেদের যে ফুসফুসের অসুস্থতা ছিল তাও পুরোপুরি সেরে গিয়েছিল। অর্থাৎ নাবেদের ফুসফুস আবার সঠিকভাবে কাজ করতে শুরু করেছিল। এই কারণেই বলা হয়, ইনসানের অন্তরে বিশ্বাস এমন এক শক্তি যা সবচেয়ে বড় ঝড়ের সঙ্গেও লড়াই করতে পারে। আর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা মানুষকে আল্লাহ তাআলা কখনোই নিরাশ করেন না। আর বন্ধুরা, এটাও মনে রাখবেন, সূরা ইয়াসিনকে কোরআনে পাকের হৃদয় বলা হয়। এই কারণেই এটি তিলাওয়াত করার বরকত ও ফজিলত অপরিসীম।
হাদিসে পাকের মধ্যে এসেছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক জিনিসের একটি হৃদয় রয়েছে, আর কোরআনে পাকের হৃদয় হল সূরা ইয়াসিন। এই কারণেই আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে অগণিত বরকত এবং ফজিলত দান করেছেন। যদি কোনো মানুষ সত্যিকার অন্তর থেকে সূরা ইয়াসিন তিলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তাকে 10 বার সম্পূর্ণ কোরআনে পাক তিলাওয়াতের সওয়াব দান করেন। এতটুকুই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন তিলাওয়াত করে তার সমস্ত হাজত এবং সব প্রয়োজন পূরণ করে দেওয়া হয় এবং সে সারা দিন সব ধরনের বিপদ এবং কষ্ট থেকে নিরাপদ থাকে। যদি কোনো রোগীর পাশে সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে শিফা দান করেন। আর যদি কোনো মৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন তিলাওয়াত করা হয়, তাহলে আল্লাহ তাআলা তার মাগফিরাত করে দেন। কোরআনে পাকেও একাধিক জায়গায় বলা হয়েছে, কোরআনে এমন একটি সূরা রয়েছে যা নিজে পাঠকারীর জন্য সুপারিশ করে এবং শূন্যওয়ালার জন্যেও সুপারিশ করে। ভালো করে শুনে রাখুন, সেই সূরাটি হল সূরা ইয়াসিন। সুতরাং বন্ধুরা, মনে রাখবেন, সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা অগণিত বরকত রেখেছেন। এই কারণে যখনই আপনার সামনে কোনো বিপদ বা কষ্ট এসে দাঁড়ায়, তখনই সঙ্গে সঙ্গে সূরা ইয়াসিন তিলাওয়াত করবেন। 5 রুকু বিশিষ্ট এই সূরাটি তিলাওয়াত করতে আপনার মাত্র 10 মিনিট সময় লাগবে, কিন্তু এই সূরা তিলাওয়াতের বরকতে আপনার সেই বিপদ ও কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ঘটনা আমাদের শুধু একটি মুজিজার কথা শোনায় না, বরং আমাদের ইয়াকিনকে প্রশ্ন করে। আজ আমরা অনেক সময় বলি, দোয়া করেছি কাজ হয়নি, কোরআন পড়েছি সমস্যা যায়নি, কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ ফলাফল দেন তার সময়ে, আর দোয়ার কবুলিয়ত নির্ভর করে আমাদের ইয়াকিনের গভীরতার ওপর। মরিয়মের দোয়া কবুল হয়েছিল কারণ তার কণ্ঠে শুধু শব্দ ছিল না, ছিল পূর্ণ বিশ্বাস। তার চোখে ছিল না হতাশা, ছিল আল্লাহর ওপর অটল ভরসা।
আজ আমাদের হাতেও কোরআন আছে, আমাদের ঘরেও সূরা ইয়াসিন আছে, কিন্তু প্রশ্ন হল, আমাদের অন্তরে কি সেই ইয়াকিন আছে? অনেক সময় আমরা কোরআন পড়ি শুধু অভ্যেস হিসেবে, কিন্তু কোরআন চায় পড়ার আগে মাথা নত হোক, অন্তর ভেঙে যাক, আর বিশ্বাস বলে উঠুক, ইয়া আল্লাহ, তুমি চাইলে অসম্ভবও সম্ভব। মনে রাখবেন, কোরআন কোনো জাদুর বই নয়, কিন্তু এটা আল্লাহর কালাম। আর আল্লাহর কালামের সাথে যখন বান্দার পূর্ণ বিশ্বাস যুক্ত হয়, তখন মুজিজা প্রকাশ পায়। হয়তো আল্লাহ আপনাকে আজই শিফা দেবেন না, কিন্তু তিনি আপনাকে শক্তি দেবেন। হয়তো সমস্যার দরজা এখনও বন্ধ, কিন্তু তিনি ধৈর্যের জানালা খুলে দেবেন। এই জন্যেই বলা হয়, যে ব্যক্তি কোরআনকে ধরে রাখে, আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না। বন্ধুরা, আজ থেকে একটি নিয়ম করে নিন। দিনে অন্তত একবার পূর্ণ মনোযোগ দিয়ে সূরা ইয়াসিন তিলাওয়াত করুন। সমস্যার সময় পড়ুন, ভয়ের সময় পড়ুন, আর সুখের সময়ও পড়ুন। কারণ কোরআন শুধু দুঃখে নয়, নিয়ামতেও আমাদের পথ দেখায়। শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আমাদের অন্তরে পূর্ণ ইয়াকিন দান করো, কোরআনকে আমাদের জীবনের আলো বানিয়ে দাও, আমাদের দোয়াগুলো কবুল করে নাও, আর আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করো যাদের জন্য কোরআন সুপারিশ করবে। আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।